আমি সংক্ষিপ্ত পরিষ্কার একটা কথাই বলছি। মা খাদিজা কখনো দুইবার আসতেন ডেলি খাদ্য নিয়ে, কখনো একবার আসতেন, কখনো একদিন পর একদিন আসতেন। আছে তো একদিন পাহাড়ের মাঝামাঝি যখন উঠলেন মা খাদিজা খাদ্য নিয়ে, আমি এই গুহার মধ্যে ঢুকছিলাম। ওই যে উপরে উঁচু দেখেন, ওখানে গুহা না, ওখান থেকে নিচে নাইমে প্রায় 40 ফিট নিচে নেমে ভিতরে গুহা।
ওটা থেকে 40
জিবরাইল যেখানে বসছেন সেটা সংরক্ষিত জায়গা, রসুল যেখানে বসছেন সেই জায়গায় 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত নামাজ আমি পড়েছি। তো রাসূলুল্লাহকে জিবরাইল বলতেছে, আল্লাহ রসুল, ওই যে খাদিজা আসছে, আমি চলে যাই। আল্লাহ পাক খাদিজাকে সালাম জানাইছেন, আল্লাহ পাকের সালাম খাদিজাকে আপনি পৌঁছে দিন। মা খাদিজা গুহায় ওঠার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বলে, হ্যাঁ খাদিজা, তোমার নারী জীবন ধন্য হলো।
সুবহানাল্লাহ।
হুজুর কিভাবে হলো? যে এইমাত্র জিবরাইল বলে গেলেন আল্লাহ পাক তোমাকে সালাম জানাইছেন। মা খাদিজা আনন্দে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ পাকের সালামের জবাব কেমন করে দিতে হয় আমি তো জানি না, আমার পক্ষ থেকে মেহেরবানি করে আপনি সালামের জবাব দিয়ে দেন, যেভাবে সালামের জবাব দিলে আল্লাহ পাক কবুল করেন। এই মা খাদিজা মৃত্যুর আগে তিনটা দাবি ছিল রসুলের কাছে। এক নম্বর দাবি, আপনার গায়ের একটা জামা আমাকে দিবেন। 2 নম্বর দাবি, আপনি কবরে নিজে রাখবেন। 3 নম্বর দাবি, মুনকির নাকিরের প্রশ্নের জবাব না হওয়া পর্যন্ত আপনি কবর স্থান ত্যাগ করবেন না। বাকি ঘটনাগুলো হাফেজ সাহেব বলছেন। আসুন আমরা এইখানে দাঁড়ায় একটু দোয়া করি। অত্যন্ত বরকতপূর্ণ জায়গা, এখানেই কোরআন শরীফের প্রথম 5টা আয়াত নাযিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমরা যে পবিত্র জায়গাগুলো ঘুরে আসছি, আমাদের মন মানসিকতা এখন একটা ভিন্ন জগতে, ঠিক কিনা বলেন? কোথায় ছেলে, কোথায় মেয়ে, কোথায় কার স্বামী, কোথায় ভাই, কোথায় সম্পত্তি, কোথায় টাকা পয়সা, কোথায় বাড়ি গাড়ি, কিচ্ছু নাই। আমরা শুধু আল্লাহ পাককে ভালোবেসে আল্লাহ পাকের রেজামন্দির জন্য, তার সন্তুষ্টির জন্য এখানে এসেছি। ঐতিহাসিক জায়গাগুলো আমরা ঘুরেছি, আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন। এই চক্ষু দিয়ে মানুষ সিনেমা দেখে, এই চক্ষু দিয়ে মানুষ টিভির পর্দা দেখে, এই চক্ষু দিয়ে মানুষ যাত্রার প্যান্ডেলে ঢোকে, এই চক্ষু দিয়ে পৃথিবীর অনেক অন্যায় কাজ দেখে। আর আমরা আজকে যে জায়গাগুলো দেখেছি সব পবিত্র জায়গা, আল্লাহ পাকের কবুলকৃত জায়গা। আল্লাহ পাক আমাদের সকলকে, মা বোনদেরকে যেন কিয়ামতের কঠিন ময়দানে মা খাদিজার সঙ্গিনী হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমরা যারা আছি আমাদেরকে যেন আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা।
হুজুর দোয়া করেন।
আল্লাহুম্মা আমিন।